আসসালামু আলাইকুম। এই ড্রেসটির কাজ দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর, একদমই নিখুঁতভাবে করা হয়েছে কাজটি। এই ধরনের কাজগুলো করতে সময়টা অনেক বেশি লাগে আর এই কাজগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে আমি দুটি কালার মিক্সড করে এই কাজটি করেছিলাম, একদম ডিপ মেরুন লাল কালার এবং কমলা কালার মিক্স করে এই কাজটি করা। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে নিতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না কিন্তু। এখানে বিভিন্ন ধরনের কাজ দিয়ে এই ড্রেসটি করা হয়েছে, দেখেন ডলারের কাজ, ছোট ছোট জিরো সাইজ গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ, তারপরে আপনার খেজুর পাতা সেলাই, ব্যাক স্টিচ সেলাই, সব মিলিয়ে এই ড্রেসটি করতে অনেক বেশি সময় লেগেছে। এটা কিন্তু সিঙ্গেল ওয়ান পিস, তবে ওড়না ম্যাচিং করে নেওয়া যাবে। একদমই ডিপ রয়্যাল ব্লু কালারের উপরে গর্জিয়াসভাবে এই কাজটি করা, দেখার মতো সুন্দর একটি ড্রেস। ফুল ড্রেসে এভাবে কাজ এবং নিচের প্যানেল ও গলাতে সেমভাবে কাজ করা হয়েছে। আর সাথে থাকছে ম্যাচিং এই ওড়না।